কুড়িগ্রামের দুধকুমারের বুক জুড়ে অব্যবহৃত পতিত জমিকে ব্যবহার করে নানা ধরনের ফসলের আবাদ করছেন কৃষকরা। বিস্তীর্ণ এই বালুচরে কয়েক বছর ধরে মিষ্টি কুমড়ার চাষ করে লাভবান হচ্ছেন স্থানীয় কৃষকরা। সরেজমিনে দেখা যায়, নাগেশ্বরী উপজেলার রায়গঞ্জ ইউনিয়নের ফান্দের চর, পুরান সুইচ গেট, নতুন সুইচ গেট সহ জেলার বিভিন্ন চরে জেগে উঠেছে বিস্তীর্ণ বালুচর। যেদিকে দৃষ্টি যায় শুধু বালু আর বালু। এসব বালু মাটিতে আগে তেমন ফসল ফলানো যেত না, কিন্তু এখন বদলে গেছে চিত্র। চরের কৃষকরা অনাবাদি সেই জমিকে ব্যবহার উপযোগী করে ফসল ফলাচ্ছেন। কয়েক বছর ধরে বালু আর পলিমাটিতে মিষ্টি কুমড়া চাষ করছেন তারা। ভালো লাভ পাওয়ায় চরাঞ্চলবাসীর মুখে হাসি ফুটিয়েছে কুমড়া।
আমার খুব পরিচ্ছন্ন গেছে টালটা, মোটামুটি একদম ভালোই পাইছি আমরা। লাউ, করলা, তরমুজ, আবার মিট কুমড়া। খরচ বহু হয়েছে, ওটা তো আমরা মনে করেন খরচ 1 একর 8 শতক জমির মধ্যে খরচ 15-20 হাজার টাকা খরচ হয়েছে। আল্লাহ হয়েছে, পয়সা আমরা পাইছি কিছু, মোটামুটি ভালোই পাইছি, লস যায় নাই।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, জেলায় এবছর চরাঞ্চলের বেশিরভাগ জমিতে মিষ্টি কুমড়া উৎপাদন হয়েছে। দেশের বিভিন্ন স্থান থেকে ব্যাপারীরা এসে ক্ষেত থেকেই উৎপাদিত মিষ্টি কুমড়া কিনে নিয়ে যাচ্ছেন। এভাবেই চরের মানুষদের অর্থনৈতিক ও জীবনমানের উন্নয়ন ঘটছে বলে জানান চরাঞ্চলের চাষিরা।
আমি মনে করেন প্রত্যেক বছর 2 একর 3 একর পর্যন্ত এই টালের আবাদ করি। এবারও করছি 1 একর 8। আমরা কোনো কিছু পাই না। হ্যাঁ, অবশ্যই পারবো আমরা, তখন আমরা সাহস পাবো বেশি, আমরা পয়সার একটা হেল্প পাবো, ভালোভাবে করতে পারবো। আরও সহযোগিতা করলে আমরা এগিয়ে যেতে পারবো, আরও বেশি করতে পারবো।
ফান্দের চরে প্রতিবারের মতো এবারও চাষ হয়েছে সবজি জাতীয় যে জিনিসগুলো আছে, এই পণ্যগুলো, যেমন লাউ, পাতাকপি থেকে শুরু করে সব জাতীয় জিনিস এইখানে চাষ হয়। আমরা এখানে কৃষকের সাথে কথা বলে জানতে পেরেছি সরকারের কাছে তারা অনুদান চান। এবার কোনো অনুদান পাননি বলে তারা আমাদের জানিয়েছেন। তারা আশা করছেন সরকার থেকে যদি কোনো অনুদান পান তারা কৃষিতে আরও অবদান রাখতে পারবেন। ফান্দের চর থেকে আতিকুর রহমান, নাগেশ্বরী, কুড়িগ্রাম।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্ট।